ধরো তুমি পড়ছো, ভালো লিখছো, কিন্তু সেই তুলনায় নাম্বারটা ঠিক মনের মতো হচ্ছে না, কোথাও না কোথাও কিছু না কিছু খামতি থেকে যাচ্ছে। আজ আমরা সেই খামতিগুলোকে পূরণ করব। আমি সুমনা। আজ আমরা আলোচনা করব class 11 2nd সেমেস্টারের পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থের 25শে বৈশাখ প্রবন্ধটি নিয়ে। 25শে বৈশাখ প্রবন্ধটি একটু থামলাম আমি, ট্রেনের শব্দ আসছে। 25শে বৈশাখ প্রবন্ধটি সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই প্রবন্ধে 25শে বৈশাখ বা রবীন্দ্র জন্মোৎসব সম্বন্ধে কিন্তু কিছু বলা হয়নি। যেটা বলা হয়েছে যে লেখকের দৃষ্টিতে বা সাহিত্যিকের দৃষ্টিতে রবীন্দ্রনাথ। আমাদের প্রত্যেকেরই দৃষ্টিভঙ্গি আলাদা, সেই দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী বা বহু ভাষাবিদ সৈয়দ মুজতবা আলীর দৃষ্টিভঙ্গিতে রবীন্দ্রনাথ বা রবীন্দ্রনাথের সৃষ্টি সোনার ফসল কেমন ছিল। শুরুতেই তিনি বলে নিয়েছেন, তাই যদি তাকে ব্যক্তিগতভাবে দেখি তাহলে আশা করি সুশীল পাঠক এবং সহৃদয়া পাঠিকা অপরাধ নেবেন না। তার মানে শুরুতেই তিনি বলে দিয়েছেন যে তিনি যেগুলো বলবেন বা যা বলবেন সেটা তার নিজের অনুভূতি। সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথের সাহচর্য পেয়েছিলেন, প্রত্যক্ষভাবে রবীন্দ্রনাথকে দেখার সুযোগ পেয়েছিলেন, চেনার সুযোগ পেয়েছিলেন, জানার সুযোগ পেয়েছিলেন। তিনি রবীন্দ্রনাথের উপন্যাস, ছোট গল্প, কবিতা, নাটক সমস্ত কিছুর মধ্যে যে গীতিরস খুঁজে পেয়েছিলেন, সেই গীতিরস কিন্তু বহু পণ্ডিত ব্যক্তিদের মধ্যেও তিনি পাননি। যে গীতিরসের সন্ধানে তিনি Shelley, Keats, Goethe, Hafiz Akhtar, Kalidas, Jaydev, Ghalib এদেরকে পড়েছেন এবং ধন্যও হয়েছেন, কিন্তু রবীন্দ্রনাথের কাছে এসে তার বারে বারে মনে হয়েছে সবই যেন নগণ্য। রবীন্দ্রনাথ এমন একজন কবি যার লেখায় আমরা আমাদের সমস্ত অনুভূতির ছোঁয়া পাই।
আমাদের জীবনের এমন কোনো অনুভূতি নেই যা নিয়ে রবীন্দ্রনাথ লেখেননি। কেমন যেন লোকটা ম্যাজিশিয়ান ছিলেন, ম্যাজিকের মতো সমস্ত কিছু তুলে ধরেছেন আমাদের সামনে। তাই আমরা রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা, ছোট গল্প যাই পড়ি না কেন, সব কিছুর মধ্যেই আমরা হারিয়ে যেতে পারি। কিন্তু এই পড়া কিন্তু সেই পড়া নয়। রবীন্দ্রনাথের যে শব্দ চয়ন, সেই শব্দ চয়নকে অনুভবে আনতে হবে। রবীন্দ্রনাথের একটা গান আছে, সেই গানটার কয়েকটা শব্দ আমার খুব পছন্দের, তাই একটু শেয়ার করছি। সেখানটায় তিনি বলছেন, সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব। এবার এই লাইনটার যে গভীরতা, সেই গভীরতা বুঝতে হলে রবীন্দ্রনাথ যে গভীরতা নিয়ে লিখেছেন এই লাইন দুটি, সেই গভীরতায় পৌঁছতে হলে আমাদের ভাবনাকেও গভীর হতে হবে। তাই রবীন্দ্রনাথকে বোঝা যে সে কাজ না, রবীন্দ্রনাথকে বোঝা যে সে কাজ না। সৈয়দ মুজতবা আলি তিনি সারা জীবন গীতিরসের সন্ধান করেছেন। আবার বলেছেন, এ জীবন ধন্য মেনেছি, কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি, এমনটি আর পড়িল না চোখে, আমার যেমন আছে। আমার যেমন আছে মানে আমাদের যেমন আছে। তিনি এই প্রসঙ্গে Shelley, Keats, Goethe, Hafiz Akhtar, Kalidas, Jaydev, Ghalib সবার কথা এনেছেন। এদের সম্বন্ধে কম বেশি আমরা পরে বলবো, এদের পরিচয় ছোট্টর ওপরে পরে আমরা দেব। যাই হোক, এরা প্রত্যেকে নিজেদের জায়গায় বিখ্যাত, কিন্তু রবীন্দ্রনাথের মধ্যে যে অনুভূতি আছে, সেই অনুভূতির অনুরণন তা ভাষায় প্রকাশ করা যায় না। এখানে একটি লাইনে বলছে, তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছি। রবীন্দ্রনাথের গান এমনই এক অখণ্ড রূপ নিয়ে হৃদয় মন অভিভূত করে ফেলে যে তখন সর্বপ্রকারের বিশ্লেষণ ক্ষমতা লোপ পায়। আমরা যদি দেখি Shelley, Keats, Goethe, Hafiz Akhtar, Kalidas বা জয়দেব, এদের লেখা বা গালিব মূলত উর্দুভাষী গজল রচয়িতা ছিলেন। গজল আমরা জানি, গজলে প্রেমে রয়েছে, সেই প্রেম কিন্তু মানে আমাদের সাধারণ প্রেম না, এটা আধ্যাত্মিক প্রেম। কিন্তু তা সত্ত্বেও এই সমস্ত সুবিখ্যাত কবিদের লেখা পড়ার পরেও রবীন্দ্রনাথের কাছে এসে সাহিত্যিক বারে বারে হার মেনে গেছেন। রবীন্দ্রনাথের গান অখণ্ড রূপে হৃদয় মনকে অভিভূত করে। অখণ্ড রূপে মানে কোথাও যেন কোনো প্রশ্ন থেকে যায় না, অদ্ভুত এক তৃপ্তি, অদ্ভুত এক তৃপ্তি, এবং সেই তৃপ্তি থেকে মনে হয় বারে বারে শুনি, সেই তৃপ্তি থেকে মনে হয় বারে বারে শুনি। রবীন্দ্রনাথকে যে অনুভব করেছে, রবীন্দ্রনাথের গান কবিতাকে যে অনুভব করেছে, সেই জানে রবীন্দ্রনাথ হৃদয়ের কোন স্তরে গিয়ে নাড়া দেয়। জার্মানরা যখন লিডার বা ইরানিরা যখন গজল গান, একমাত্র তখনই আমি রবীন্দ্রসঙ্গীত জাতীয় কিঞ্চিত রস পেয়েছি। তাহলে তিনি রবীন্দ্রনাথের গানের সামান্য কিছু ছোঁয়া কোথায় পেয়েছেন? না, জার্মানরা যখন লিডার গান, জার্মান ভাষার গান হচ্ছে লিডার, বা ইরানিরা যখন গজল গান, তখন তিনি তাদের গানে কিছুটা যেন সেই গীতিরসের সন্ধান পেয়েছেন। তাই রবীন্দ্রনাথের গানকে তার সঙ্গে সামান্য একটু তুলনা করেছেন, সম্পূর্ণ না, তার সঙ্গে সামান্য তুলনা করেছেন। সাহিত্যিকের লিডার বা গজল শুনে মনে হয়েছে এই গান অপূর্ব, তবে গানটা যদি আরও কিছুক্ষণ চলতো তবে যেন ভালো হতো। অথচ রবীন্দ্রনাথের গান যে পূর্ণতা আনে, সেই পূর্ণতার সন্ধান কিন্তু জার্মান লিডার বা ইরানি গজলে তিনি পাননি। কোথাও যেন একটা এগুলো তো অতৃপ্তি থেকে গেছে। রবীন্দ্রনাথ তার গানে, তার কবিতায় যে ভুবন গড়ে দেয়, সেই ভুবন আমাদের হৃদয়কে, মনকে উদ্ভাসিত করে, আলোড়িত করে। রবীন্দ্রনাথের কোনো গানই সম্পূর্ণ নিঃশেষ হয় না।
আর নিঃশেষ হয় না বলেই আমরা বারে বারে কবি রবির গানে ফিরে যাই। রবীন্দ্রনাথ যে সমস্ত শব্দ চয়ন করেছেন, সেই শব্দগুলো আমাদেরকে যে জায়গায় বা যে স্তরে নিয়ে যায়, সেই স্তরকে বিশ্লেষণ করা যায় না। এমন একটা স্তরে রবীন্দ্রনাথ আমাদেরকে নিয়ে যান, যে স্তরটা আমাদের কল্পনারও বাইরে, যে স্তরটা অদ্ভুত এক মাধুর্য। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথই। যেমন এখানে এই প্রসঙ্গে নটরাজের প্রসঙ্গ আনা হয়েছে। নটরাজকে নট, নট মানে কি না, যিনি অভিনেতা, রাজ, অভিনেতা এখানে বা নাচ অর্থেও আমরা ধরতে পারি। রাজ মানে রাজা, মানে যিনি নৃত্যের রাজা তিনি নটরাজ। এই নটরাজের মূর্তিটা যদি আমরা ভালো করে দেখি, সেখানে আমরা দেখতে পাব চতুর্দিকে ধ্বংসের প্রতীক রয়েছে এবং সেই সঙ্গে কিন্তু যে চক্রটা চারদিকে ঘিরে রয়েছে সেটা সময়ের চক্র, মানে অন্তহীন সময় ধরে সেই চক্রটা চলছে। আর সেই সঙ্গে সঙ্গে কি হচ্ছে, সৃষ্টি, স্থিতি, প্রলয় তিনটে একই সঙ্গে কিন্তু চলছে। সৃষ্টি হচ্ছে, সৃষ্টির লালন হচ্ছে, প্রলয় হচ্ছে, আবার সৃষ্টি হচ্ছে। এটা চক্রাকারে জীবন মৃত্যুর মধ্যে দিয়ে চক্রাকারে এটা যুগের পর যুগ ধরে এটা পরিবর্তিত হয়ে চলেছে। যাই হোক, নটরাজের মূর্তিকে যদি অন্যভাবে আমাদেরকে দেখানো হয় তাহলে কি হবে? আমাদের কাছে কিন্তু সেটা ভালো লাগবে না, কারণ নটরাজের ভঙ্গিটা আমরা যেভাবে দেখে অভ্যস্ত ওভাবেই আমাদের ভালো লাগে। ঠিক সেরকমভাবে রবীন্দ্রনাথের গানে, রবীন্দ্রনাথের কবিতায় যে শব্দ চয়ন আছে, সেই শব্দ আমাদেরকে যে গভীরতায় নিয়ে যায়, সেই গভীরতা বিশ্লেষণ করা যায় না। আমাদেরকে যে উচ্চতায় নিয়ে যায়, সেই উচ্চতাও বিশ্লেষণ করা যায় না। মনে হয় যেন আমরা স্বর্গে পৌঁছে গেছি, কিন্তু সেটাকে অনুভব করতে হবে। রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা, এগুলোকে অনুভব করতে হবে। অনুভব করতে পারলে তবেই রাবীন্দ্রিক স্বর্গে পৌঁছানো যায়, রবীন্দ্রনাথের স্বর্গে পৌঁছানো যায়।
কখনো কখনো আমরা দেবতাকে মানুষ করে ফেলি, মানুষ হিসাবে গণ্য করি, আবার কখনো কখনো আমরা মানুষকে দেবতা বানিয়ে ফেলি। তাই রবীন্দ্রনাথ আমাদের কাছে সেই দেবতা, যেমন বিশ্বকর্মা, যিনি সমস্ত লৌকিককে অলৌকিক করে দিতে পারেন, ঠিক রবীন্দ্রনাথও সেই অলৌকিক ক্ষমতার অধিকারী, যিনি আমাদেরকে মাটির পৃথিবী থেকে টেনে তুলে সেই উচ্চতর পর্যায়ে নিয়ে যে আবার সেখান থেকে মাটির পৃথিবীতেই আনতে পারেন। আর কোনো কবির পক্ষে হয়তো সেটা সম্ভবপর নয়। পুরো বিষয়টা এই আছে, আর কিছু নেই। রবীন্দ্রনাথকে সৈয়দ মুজতবা আলী যেভাবে দেখেছিলেন সেভাবে তিনি তার মতো করে ব্যক্ত করেছেন যে তিনি রবীন্দ্রনাথকে কিভাবে দেখেছিলেন। তা এখানে শেষে এবার আমি বলেছিলাম কিছু প্রশ্ন বলবো। যেমন ধরো এখানে ছোট্ট টিকা হিসেবে শান্তিদেব ঘোষের কথা আমরা বলতে পারি। শান্তিদেব ঘোষ, যিনি সৈয়দ মুজতবা আলীর খুব কাছের বন্ধু ছিলেন এবং রবীন্দ্রসঙ্গীত নিয়ে প্রচুর বিশ্লেষণ গবেষণা তার আছে এবং একটা সময় বিশ্বভারতীর রবীন্দ্রসঙ্গীত বিভাগের তিনি অধ্যাপক ছিলেন, পরবর্তীকালে সেই বিভাগের প্রধানও হয়েছিলেন শান্তিদেব ঘোষ। তারপরে আমরা যদি দেখি শেলির কথা আছে। শেলি কে ছিলেন? শেলি ছিলেন একজন কবি। শেলি যতদূর সম্ভব রোমান্টিক এরা ছিল, রোমান্টিক যুগের কবি শেলি, কিটস, ওয়ার্ডসওয়ার্থ, এরা রোমান্টিক যুগের ইংল্যান্ডের বা ইংরেজ কবি ছিলেন এরা, রোমান্টিক এরার কবি, রোমান্টিক যুগের কবি শেলি, কিটস, ওয়ার্ডসওয়ার্থ, তোমরা এগুলো এদের নাম অবশ্যই পড়েছ। চেকভ ছিলেন রাশিয়ান নাট্যকার একজন, মপাসা ছিলেন একজন ফরাসি সাহিত্যিক। যাই হোক, এদের সম্বন্ধে কিছু কিছু বিষয় জানার দরকার, সেটুকু আমি পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। যাই হোক, এখন যেটুকু বলছি, এখানে শেলি, কিটস, গোটে, হাফিজ আক্তার, কালিদাস, জয়দেব, গালিব, এদের সবার কথা আছে। তা এদের সম্বন্ধে কম বেশি একটু পড়ে রেখে দিও। আর এই যে এমনটি আর পড়িল না আমার যেমন আছে, এই লাইনটা বেশ ইম্পর্টেন্ট। অথবা এ জীবন ধন্য মেনেছি কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি, এই লাইনটা থেকেও কোশ্চেন আসতে পারে, ইম্পর্টেন্ট। অথবা লিডার ও গজল এর পরিপ্রেক্ষিতে রবীন্দ্রসঙ্গীত।
বা নটরাজের মূর্তিকে কেন রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে তুলনা করা হলো, রবীন্দ্রনাথের গানের সঙ্গে নটরাজের মূর্তিকে কেন তুলনা করা হলো, সেটাও কোশ্চেন হিসেবে থাকতে পারে। এছাড়া আর তেমন কোশ্চেন এখানে নেই। আর আরেকটা যেটা থাকতে পারে নামকরণ, পুরো পঁচিশে বৈশাখ নিবন্ধটার নামকরণ থাকতে পারে। নামকরণের ক্ষেত্রে পুরোটাই প্রায় লেখা হয়েছে, পুরোটাই মোটামুটি উল্লেখ করতে হবে। তবে চেষ্টা করবে, যেহেতু আমাদের শব্দটা বাধা রয়েছে শব্দ সংখ্যা, তাই মোটামুটি অতিরিক্ত বর্ণনাগুলো বাদ দিয়ে মূল পয়েন্টে চলে আসবে। আমাদের সবচেয়ে বেশি যেটা মনে রাখার দরকার বা যেটা করার দরকার সেটা হচ্ছে টু the point answer করা। টু the point আমরা যদি অ্যান্সার করি তাহলে আমাদের নাম্বার পাওয়া কেউ ঠেকাতে পারবে না। আর কিছু কিছু জিনিস একটু মেনটেন করার দরকার, যেমন ধরো যখন প্যারা চেঞ্জ করছো একটা করে বুলেট চিহ্ন দিয়ে নিতে পারো, বা যে সমস্ত জায়গা ইম্পর্টেন্ট সেখানে হাইলাইট করে দিলে একটা দাগ দিয়ে। আর ইনভার্টেড কমা যখন প্রবন্ধের নাম লিখবে বা তখন ইনভার্টেড কমা, বা প্রবন্ধ গ্রন্থের নাম লিখবে তখন ইনভার্টেড কমা দেওয়া, বানানের প্রতি নজর রাখা, এগুলো খুব ইম্পর্টেন্ট। আমাদের নাম্বার কেন কমে যায় সেটা তো যে যিনি খাতা দেখেন তিনিই একমাত্র বুঝতে পারেন নাম্বার কেন কমে যায়। আমরা হয়তো ভাবি আমরা খুব ভালো পরীক্ষা দিলাম, কিন্তু সেই তুলনায় আমরা কিছু নাম্বার পেলাম না। কিন্তু এক্ষেত্রে আমাদেরকে পড়ার সময় একটু সচেতন হয়ে পড়তে হবে। আরও একটা যেটা ছেলে মেয়েদের মধ্যে ভীষণভাবে এখন দোষ দেখা যায়, সহায়িকা বই নির্ভরতা। পাঠ্য বই না পড়ে সহায়িকা বই নির্ভরতা, এবং সহায়িকা থেকে ওই সারসংক্ষেপটুকু পড়ে তারা ভাবে যে সবটা পড়া হয়ে গেল, তাতে নাম্বার ভালো আসবে না, কোনোদিনই আসতে পারে না। আমাদের ফার্স্ট সেমেস্টার বা থার্ড সেমেস্টারে শুধু এমসিকিউ আছে সেক্ষেত্রটা আলাদা, কিন্তু সেকেন্ড আর ফোর্থ সেমেস্টারে সেটা পসিবল না কখনোই। সেই জন্য সবার আগে টেক্সট পড়তে হবে। টেক্সট যদি ভালো করে পড়া থাকে তাহলে নাম্বার নিয়ে কোনো চিন্তা নেই। আর প্রশ্ন উত্তরগুলো যখন লিখতে হবে একটু স্বচ্ছভাবে, একটু পরিষ্কারভাবে টু the point answer করতে হবে। প্যারা চেঞ্জ করলে একটা বুলেট চিহ্ন দিয়ে দিলে খারাপ হয় না, হাইলাইট করতে হবে, ইনভার্টেড কমা দিতে হবে। গল্প বা কবিতা থেকে বা প্রবন্ধ থেকে কোনো লাইন তুললে সেগুলো হয় হাইলাইট করো, না হলে ইনভার্টেড কমার মধ্যে রাখো। বানানের প্রতি নজর রাখতে হবে। যখন তোমরা টেক্সট পড়বে তখন হাতে একটা পেন্সিল নিয়ে বসে যে বানানগুলো একটু কঠিন, যে বানানগুলো নিয়ে একটু সমস্যা হতে পারে, অনেকেরই বানানের সমস্যা আছে, যেমন ধরো হ্রস্বই দীর্ঘির সমস্যা, হ্রস্ব দীর্ঘর সমস্যা, রয়ের সমস্যা, নয়ের সমস্যা, শয়ের সমস্যা, এই সমস্যাগুলো দূর করবার জন্য অনায়াসে সে বানানগুলোর তলায় জাস্ট দাগ দিয়ে রেখে দেবে। দাগ দিলে কি হবে, বইয়ের মধ্যেই দাগ দিয়ে রাখবে পেন্সিল দিয়ে, তাতে কি হবে আমাদের নজরে বানানগুলো পড়বে এবং আমরা সেগুলো শুধরে নিতে পারবো। আর তেমন কিছুই বলার নেই।
এখান থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো লিস্ট আমি পোস্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো করে তোমরা এগুলো পড়ো। যদি কারোর কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আর যদি আলোচনা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি বাংলা ভাষা ও সাহিত্য একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমাদের ইচ্ছা করলে করতে পারো, না করলেও কোনো সমস্যা নেই, তোমাদের ইচ্ছা। ভালো থেকো সবাই।